বাচ্চারা, আজ আমি তোমাদের শোনাব এক দুষ্টু শিয়াল আর এক চালাক কুমিরের মজার গল্প। দক্ষিণের এক সবুজ ঘন জঙ্গলে বাস করত এক দুষ্টু শিয়াল। তার নাম ছিল লালু। বড় দুষ্টু, সারাদিন দুষ্টুমি করেই সময় কাটাত। কখনো বানরের কলা চুরি করত, কখনো হরিণের খেলনা লুকিয়ে রাখত। জঙ্গলের প্রাণীরা তার থেকে বাঁচতে চাইত, কিন্তু লালু ছিল অত্যন্ত চতুর। কেউ তাকে ধরতে পারত না। নদীর ওপারে থাকত এক বিশাল কুমির, নাম গজরাজ। সে ছিল শান্ত স্বভাবের, ধীর স্থির, কিন্তু খুব বুদ্ধিমান। সে শিয়ালের মতো দুষ্টুমি পছন্দ করত না। একদিন লালুর মাথায় এক নতুন আইডিয়া এল। সে ভাবল, জঙ্গলের খাবারগুলো তো একঘেয়ে হয়ে গেছে। কুমিরের নদীর পাশে অনেক বড় বড় মাছ থাকে, যদি সেগুলো চুরি করে খেতে পারি। পরের দিন সে নদীর ধারে গিয়ে গজরাজের সাথে বন্ধুত্ব করার অভিনয় শুরু করল।
গজরাজ দাদা, আপনি কত ভালো, শান্ত। আমি চাই আপনি আমার বন্ধু হন।
গজরাজ হেসে বলল, তুমি তো দুষ্টু, সবাই তোমার কথা বলে। আমার সাথে বন্ধুত্ব করলে তোমার বদনাম হবে না তো?
লালু বলল, আমি বদলে যেতে চাই, আপনার মতো শান্ত হতে চাই।
গজরাজ কিছুখানি সন্দেহে করলেও মেনে নিল। দুজনের বন্ধুত্ব শুরু হল। একদিন লালু গজরাজকে বলল,
দাদা, আমি আপনার জন্য ফল এনে দেব, আপনি কি আমাকে একটুখানি মাছ খেতে দেবেন?
গজরাজ রাজি হল। লালু প্রতিদিন একটু একটু করে নদীর মাছ চুরি করে খেতে লাগল। মাঝে মাঝে বন্ধুদের নিয়েও আসত, আর গজরাজের অনুপস্থিতিতে মাছ লুটে নিত। একদিন গজরাজ বলল, লালু, মাছ কমে যাচ্ছে কেন?
লালু বলল, দাদা, হয়তো নদীতে কম মাছ এসেছে এই বছর।
কিন্তু গজরাজ জানত লালু কিছু লুকোচ্ছে। সে ঠিক করল শিয়ালের দুষ্টুমি ধরতে হবে। পরের দিন গজরাজ নদীর এক পাশে কিছু মাছ রেখে জলে ডুব দিয়ে লুকিয়ে থাকল। কিছুক্ষণ পর লালু আর তার এক বানর বন্ধু এসে উপস্থিত। তারা খেতে শুরু করল।
হঠাৎ কুমির জল থেকে বেরিয়ে এলো, ধরেছি তোমাদের! লালু ভয়ে কাঁপতে লাগল।
দাদা, মাফ করুন, আর কখনো করব না।
কিন্তু গজরাজ হেসে বলল, মাফ করব, তবে একটা শর্তে। তুমি আমার জন্য এক ভালো কাজ করবে। গজরাজ বলল, তুমি এত বুদ্ধিমান, তাহলে এবার একটা পাঠশালা চালাও। ছোট প্রাণীদের শেখাও বুদ্ধি ও সততার পাঠ। লালু প্রথমে ভেবেছিল এই তো মজা করে পালিয়ে যাব। কিন্তু গজরাজ তাকে এক নদীচর ব্যাঙ ও মাছেদের পাহারাদার বানিয়ে দিল। যদি লালু পালিয়ে যায়, সবাই খবর পাঠাবে। এভাবে শিয়াল শুরু করল বুদ্ধির পাঠশালা, যেখানে সে ক্ষুদে প্রাণীদের শেখাত কিভাবে ঝুঁকি না নিয়ে মজা করা যায়। প্রথম দিকে সে বিরক্ত ছিল, কিন্তু ধীরে ধীরে সে উপভোগ করতে লাগল। প্রাণীরা আবার তার কাছাকাছি আসতে লাগল। তবে লালু তো লালু, একদিন তার পুরনো স্বভাব জেগে উঠল। সে ভাবল, এ তো ভালো হয়ে লাভ কি, আমি আবার একটা মজার চাল চালাব। সে পাঠশালার পড়ুয়াদের দিয়ে গজরাজের পিঠে উঠে গান গাইতে বলল। গজরাজ প্রথমে খুশি ছিল, কিন্তু হঠাৎ সে টের পেল কেউ তার মাথায় কাদামাটি ছুঁড়েছে। ঘটনা শুনে সে বলল, লালু, তুমি আবার পুরনো রাস্তায় ফিরছে। লালু হেসে বলল, এই তো একটু মজা দাদা। কিন্তু এবার গজরাজ চুপ করে গেল। পরদিন পাঠশালায় গজরাজ এলো না। মাছেরা জানালো সে নাকি অসুস্থ। লালু ছুটে গেল দেখতে। গজরাজ বলল, আমি হয়তো আর বাঁচব না লালু, কিন্তু তুমি একজন ভালো শিক্ষক ছিলে। আমি চাই তুমি আমার জায়গায় নদীর পাহারাদার হ। লালুর মন কেঁদে উঠল। সে গজরাজের গা ধরে কান্না শুরু করল, না দাদা, আমি মজা করেছিলাম, আপনি আমায় মাফ করুন, আমি বদলে যাব, সত্যি বলছি। গজরাজ তখন বলল, এই তো আমি চাইছিলাম, তুমি নিজে থেকে বুঝতে পারো আমি একদম সুস্থ। এটা ছিল আমার আর ব্যাঙদের মিলিত পরিকল্পনা। এরপর থেকে লালু সত্যিই বদলে গেল। সে পাঠশালায় নিষ্ঠার সাথে কাজ করতে লাগল। ছোট প্রাণীরা তাকে আবার শ্রদ্ধা করতে লাগল। গজরাজ তার পাশে ছিল, আর সব প্রাণী মিলে একটা কথা বলতো, চালাকি যদি ভালো কাজে লাগে, সেটাই আসল বুদ্ধি। এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।